নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, শুভ শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Mysterious subscriber Akash sir M A B A PhD. এই ভিডিওটা অনেকদিন পর আপলোড হবে। প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো ভালোভাবে ভিডিওটা দেখবে, কারণ শিক্ষক দিবসে এটা তোমাদের একটা উপহার আমি তুলে দিলাম, যে প্রশ্নগুলো সরকারি চাকরি পরীক্ষায় বারবার এসেছে এবং আসতে চলেছে। প্রত্যেকটি প্রশ্ন প্রত্যেকবার সরকারি চাকরি পরীক্ষায় এসেছে। এবার তোমাদের উপর নির্ভর করছে এই প্রশ্নগুলো তুমি কীভাবে তৈরি করবে। হ্যাঁ, ইতিহাসের সেই পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ইন্ডিয়ান হিস্ট্রি। ওকে, চলো, কোন কোন পরীক্ষা এসছে? এসএসসি, রেলওয়ে এসেছে, ব্যাংকিং এসেছে, এরপর ডাব্লিউবিসি, ইউপিএস প্রত্যেকটা পরীক্ষাতে এসেছে। ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? রাজিয়া সুলতানা। ইলবেরি কোন বংশের শাসক ছিলেন? দিল্লির সুলতানি মুমলুক বংশ। তুগলক রাজবংশের প্রতিষ্ঠা কে করেছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। মোহাম্মদ বিন তুগলককে কি নামে ডাকা হতো? পাগল সম্রাট। ঠিক আছে। দক্ষিণ ভারতের বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে ছিলেন? হরিহর ও বুক্কা। দেখো, এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের একটা কথা আমি মাথায় রাখতে হবে। দেখো, আমি ভিডিওটার মধ্যে বেশি লঙ্গার করবো না, ভিডিওটা খুব শর্ট ভিডিও করব। যারা যারা আমার ভিডিওটাকে দেখেছো, চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। মাথায় রাখবে, তুমিও জানছো, পরবর্তী অন্যকেও জানতে সাহায্য করছো, ভগবান তোমাকে সাহায্য করবে। ঠিক আছে। আমার উদ্দেশ্যই এটা যে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনগণ যাতে সরকারি চাকরি পায়, সেই জন্যই এই ভিডিও তৈরি করা। বিজয়নগরের রাজধানী কোথায় কোথায় ছিল? হাম্পি। আলাউদ্দিন খলজি কোন বাজার সংস্কার চালু করেছিলেন? মূল নিয়ন্ত্রণ ব্যবস্থা। খাজনা আদায়ের জন্য শের শাহ কী চালু করেছিলেন? জমিদারি পদ্ধতির সংস্কার। মুঘল সম্রাট হুমায়ুনের মৃত্যুর কারণ কী ছিল? সিঁড়ি থেকে পড়ে। মুঘল সম্রাট যেখানে সমাধিস্থ আছেন তা কোথায়? দিল্লিতে হুমায়ুনের সমাধি। আকবরের নবরত্নদের মধ্যে সঙ্গীতজ্ঞ কে ছিলেন? তানসেন। বীরবলের আসল নাম কী ছিল? মহেশ দাস। মুঘল আমলে সবচেয়ে বড় সাম্রাজ্য সাম্রাজ্য কালের সম্রাট কে ছিলেন? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের কোন কর পুনরায় চালু করেছিলেন? জিজিয়া কর। মাথায় রাখবে, এবিসি অ্যানালাইসিসটা মন দিয়ে শুনে নাও। এটা হচ্ছে একটা কমার্শিয়াল টার্ম, কমার্সের একটা ম্যাথ। এখানে কি করা হয় সাধারণত, তোমাদের এখানে বলছি কেন, কারণ প্রথমে এ থেকে অর্থাৎ এক থেকে পনেরো অবধি যে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি, এগুলো এই ক্যাটাগরির প্রশ্ন। কারণ এই প্রশ্নগুলো কিন্তু সরকারি চাকরি পরীক্ষায় অনেকবার দিয়ে দেবে চোখের সামনে, তুমি কিন্তু প্রশ্নগুলো পাবে, কিন্তু প্রশ্নগুলো তুমি যেহেতু একবার জাস্ট চোখের ছলকে দেখে যাবে, ভালোভাবে মুখস্থ করবে না বা দেখে বুঝে যাবে না, তো পরীক্ষা খাতা পড়বে কিন্তু বুঝতে পারবে না। বি ক্যাটাগরির প্রশ্নগুলো সাধারণত যখন তুমি পড়ে যাবে না তখনই দিয়ে দেবে পরীক্ষা খাতায় একদম। আর সি ক্যাটাগরির রহস্যটা হচ্ছে সাধারণত একটা একটা প্রশ্ন কখন সরকারি চাকরি পরীক্ষা হয় এক নাম্বার তোমাকে সরকারি চাকরি পাইয়ে দিতে সাহায্য করবে বা পরীক্ষা ক্র্যাক করতে সাহায্য করবে, সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। এবার তোমার উপর সব কিছু, ঠিক আছে। শিবাজি কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? মারাঠা সাম্রাজ্য। শিবাজির প্রধানমন্ত্রীকে কী বলা হতো? পেশোয়ার। আলেকজান্ডার ভারতে কোন নদীর পর্যন্ত এসেছিল? বিয়াস নদী। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলেকজান্ডারের প্রতিদ্বন্দ্বী ভারতীয় রাজা কে ছিলেন? পোরাস।
এবং গুপ্ত যুগে বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? চরক। গুপ্ত যুগে গণিতজ্ঞ কে ছিলেন? আর্যভট্ট। আর্যভট্ট কোন গ্রন্থ রচনা করেছিলেন? আর্যভট্টীয়। শকাব্দ কোন সম্রাটের নামে চালু হয়েছিল? শক সম্রাট কনিষ্ক। কনিষ্ক কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? মহাযান বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? লুম্বিনী। গৌতম বুদ্ধের আসল নাম কি ছিল? সিদ্ধার্থ। বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিল? বোধগয়া। বুদ্ধ প্রথম ধর্মদেশনা কোথায় দেন? সারনাথ। বুদ্ধ কোথায় মহা পরিনির্বাণ লাভ করেন? কুনিশগড়। মহাবীর জৈন ধর্মের কততম তীর্থঙ্কর ছিলেন? চোদ্দতম তীর্থঙ্কর। মহাবীর জন্ম কোথায় হয়েছিল? বৈশালী বা বিহার। আল বারুনি কে ছিলেন? মোহাম্মদ গাজনির দরবারে বিদ্বান। আল বিরুনি গ্রন্থের নাম কি? তাহকিক ই হিন্দি। ইবনে বতুতা কোন শাসকের আমলে ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলক। ইবনে বতুতা কোন পদে দেয়া হয়েছিল? কাচি কাদি বা বিচারপতি। অর্থশাস্ত্র কে রচনা করেছিলেন? চাণক্য বা কৌটিল্য। চাণক্য কার উপদেষ্টা ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ইন্ডিকা কে লিখেছিলেন? মেগাস্থিনিস। মেগাস্থিনিস কার দরবারে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। দিল্লির সুলতানের প্রথম মুসলিম মহিলা কে ছিলেন? রাজিয়া সুলতানা। ভক্তি আন্দোলনে বিশিষ্ট সাধক কবির কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বারাণসী। মীরাবাই কার ভক্ত ছিলেন? শ্রীকৃষ্ণ। নানক দেব কোন ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন? শিখ ধর্ম। শিখদের শেষ গুরু কে ছিলেন? গুরু গোবিন্দ সিংহ। গুরু নানক দেবের জন্ম কোথায়? তালওয়াড়ি, নানকার সাহেব, পাকিস্তান। আলিগড় আন্দোলনে কার উদ্যোগে শুরু হয়েছিল? স্যার সৈয়দ আহমেদ খান। বঙ্গভঙ্গ কবে ছিল? উনিশশো পাঁচ। বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড কার্জন। স্বদেশী আন্দোলনের মূল স্লোগান কী ছিল? বিদেশি পণ্য বর্জন। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় দিল্লি চলো স্লোগান কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু। এই যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে সরকারি চাকরি পরীক্ষা আসে, বারবার তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, তৈরি করে নাও, ঠিক আছে? পরীক্ষার খাতায় চলে আসার পর কিন্তু কাঁদলে কিন্তু কিছু করা যাবে না, আমি বারবার বললাম, ঠিক আছে? কোনো রকম কোনো সমস্যা নেই। যদি একজনও দেখো সেটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা সময় এই পরিবারই তোমাদের অনেক বড় হয়ে উঠবে এবং তোমাদের পাশে এসে দাঁড়াবে। ধন্যবাদ, পরের ভিডিওটা দেখাবে। সুস্থ থেকো, ভালো থেকো।